ভিকটিম আমার ভগ্নিপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, ওনার পিতা আজিজুর রহমান। উনি এই গ্রামে কিছুদিন আগে মারামারি হওয়ার কারণে ওনাদের প্রতিপক্ষ একজন মারা যায় এবং উনি সেই কেসের আসামি ছিলেন। উনি ঢাকাতে থাকতেন, পালায় আর কি। তো এরপর গতকাল মাগরিবের নামাজের পর আমার বোনের সাথে ওনার কথা হয়েছে সর্বশেষ। তার অবস্থান তিনি ঢাকাতে জানিয়েছেন যে আমি ঢাকাতেই আছি। এরপর মানে উনি কিভাবে ওনাকে মেরে ফেলা হয়েছে, কে মারছে বা কারা মারছে, এটা সম্পর্কে আমার বোন বা আমাদের ওইভাবে কোনো ধারণা নেই। আমরা পরবর্তীতে সকালে ফোনের মাধ্যমে জানতে পারি যে আমার ভগ্নিপতিকে এখানে পাওয়া গেছে। এটা এসে আমরা দেখলাম যে সে মৃত অবস্থায় আছে আর কি।
আমাদের অনেক কথা বলছে,
তোমার আব্বুকে মারছে কারা?
মারছে। আমার আব্বুরে যারা মারছে তাদের আমি বিচার চাই, যেন তাদের ফাঁসি হয়।
ডাকাইছে ওই কাইলা রোগ লোকজন নিয়ে ধরে আইনে মাইরে বেলায় দেশে রে আল্লাহ। ও একটা বৈরি কাইল, আমি তো আর কিছু করতে পারছি রে।
ঢাকায় ছিল, আমার সাথে মাগরিবের পরে কথা হয়েছে, মাগরিবের আজান দেওয়ার একটু পরে কথা হয়েছে। কইছে আমি ঢাকায় রয়েছি, আমি ওই জায়গা একটা নদীর কুলিয়ানি বসে রয়েছি। তাই কইছে, আর কইছে কি যে আমার ছেলেটার জন্য আমার খারাপ লাগতেছে। তা আমার কইছে কি যে আমি রাত্রি ফোন দিবানি তোমার। তাই আমি কইছি আচ্ছা ঠিক আছে। আমার সাথে আর কথা কই নাই, আর কথা কই নাই। আমি রাত 3টার দিকে ফোন দিছি, ফোন বন্ধ। তারপরে সকালে আমার এই জায়গাতে ফোন দিছে, পুলিশরা দিছে না কিরা দিছে জানি না, সেই ফোন দিয়ে মনে হয় সম্ভবত পুলিশরা না কইছে কি তোমার স্বামীর নাম কি? রফিকুল ইসলাম। আমি তাই কইছি, কইছে আপনারা একটু রিকাইলির বাড়ির সামনে আসেন। তাই কই আমি ফোন কাইটে দিছে।
আমার সাথে আর কোনো যোগাযোগ হয় নাই। কালকে মাগরিবিন আজান দেওয়ার পরে আমার সাথে কথা হয়েছে, তাই ছাড়া আমার সাথে আর কথা হয় নাই, আমার আর কিচ্ছু কই নাই। আমার স্বামী হত্যার বিচার চাই। আমার স্বামী কোনো কাজে ডাঙ্গা কোনো কিছুর ভিতরে যায় না। তারে।
সকালে আমরা সংবাদ পাই যে স্থানীয় কাঞ্চনপুর পশ্চিমপাড়ায় একটা জনৈক ব্যক্তির লাশ পাওয়া গেছে। সংবাদের ভিত্তিতে আমরা এখানে আসি। আসার পরে আমরা লাশ শনাক্ত করতে পারি। তিনি স্থানীয় জনৈক রফিকুল ইসলাম ওনার নাম। তো লাশের বিষয়ে আমরা লাশ উদ্ধারপূর্বক সুরতহাল প্রস্তুত সহ ময়নাতদন্তের যাবতীয় ব্যবস্থা গ্রহণ করি। ময়নাতদন্ত বিশেষজ্ঞ রিপোর্ট প্রাপ্তি সহ ফার্দার আরও ইনভেস্টিগেশন শেষে এই বিষয়ে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো। ধন্যবাদ।